আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো তোমরা গত কিছুদিন আগে তোমাদের HSC পরীক্ষা অর্থাৎ ইন্টার পরীক্ষা শেষ করছো, এখন তোমরা হচ্ছে Admission এর প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ তোমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। সেই ক্ষেত্রে তোমাদের ম্যাক্সিমামেরই ফার্স্ট টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে অনেকের অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাম্বিশন থাকতে পারে যে আমি অন্য ইউনিভার্সিটিতে পড়বো, কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম মানুষেরই দেখা যায় যে প্রথম চয়েস বা ফার্স্ট চয়েস হচ্ছে স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমাকে মনে রাখতে হবে জন্ম, মৃত্যু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তিনটি হচ্ছে সময় একবার, শুধু মানে একবারই চান্স পাবে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে শুধু ফার্স্ট টাইমে আছে, ওখানে কোনো সেকেন্ড টাইম নেই অথবা পরবর্তী কোনো সুযোগ নেই। তুমি এই জীবনে একটি সুযোগই পাবে এবং সেটি যদি তুমি কাজে লাগাতে পারো সেক্ষেত্রে তুমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করতে পারবে। তো তারই আগে তোমাদের জানতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিক বিভাগের জন্য বাংলা থেকে 15টা MCQ, ইংলিশ থেকে 15টা MCQ এবং হচ্ছে জিকেতে 30টা MCQ থাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশাপাশি হচ্ছে ইংলিশ 20 মার্ক এবং হচ্ছে বাংলা 20 মার্ক, অর্থাৎ 20 20 40 মার্কের রিটেন থাকে। অর্থাৎ তোমাদের মোট পরীক্ষা হচ্ছে 60টা MCQ এবং 40 মার্কের রিটেন পরীক্ষার মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়ে থাকে। এবং তোমাদের HSC এবং এসএসসি জিপিএ এর উপরে 20 মার্ক থাকে, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা এবং হচ্ছে 20 মার্ক জিপিএ। তো তার উপর ভিত্তি করে তোমার হচ্ছে একটি মেরিট লিস্ট দেওয়া হয়, সেই অনুযায়ী হচ্ছে তুমি মানে সেই অনুযায়ী হচ্ছে বলা হয় যে তুমি কতটা ক্যাপাবেল ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার জন্য। সেই ক্ষেত্রে তুমি যদি বাংলা এর জন্য চিন্তা করো সেক্ষেত্রে তোমাকে আগে দেখতে হবে যে বাংলা কোন কোন টপিকগুলো থেকে বিগত বছরে প্রশ্ন হয়ে আসছে এবং হচ্ছে এখন সামনে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি 24-25-এর জন্য বাংলা MCQ ক্লাস 3 নিয়ে এসেছি। অর্থাৎ তোমাদের এর আগেও আমরা হচ্ছে গত দুটি ভিডিও করেছি বাংলা MCQ রূপে ক্লাস 1 এবং ক্লাস 2। যারা হচ্ছে আগের দুটো ক্লাস দেখো নাই তাদেরকে আমি বলবো যে আগের দুটো ক্লাস আগে দেখে আসো যে বাংলা কোন কোন টপিকগুলো থেকে আসলে প্রশ্ন হয়ে থাকে। তো আমরা এখন আজকে ক্লাস 3 দেখার চেষ্টা করব। তো আমরা দেখি ফার্স্ট এমসিকিউটা। ফার্স্ট MCQ হচ্ছে দীর্ঘ স্বর ধ্বনি কোনটি, অর্থাৎ এটি তোমাদের ধ্বনি ও বর্ণ, অর্থাৎ এটি তোমাদের ধ্বনি ও বর্ণ এই টপিক থেকে এসেছে। অর্থাৎ এখানে জানতে চাওয়া হয়েছে দীর্ঘ স্বরধ্বনি আসলে কোনটি। অপশন এ ঝ, অপশন বি এ এবং অপশন সি অ এবং অপশন ডি হচ্ছে ই। তো তোমরা যারা এটি সঠিক অ্যান্সার জানো তারা হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে এটি সঠিক অ্যান্সার কি হবে। তো আমরা যদি এখন এটির সঠিক অ্যান্সার দেখার চেষ্টা করি তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে এ, অর্থাৎ এ ধ্বনিটি হচ্ছে দীর্ঘ স্বরধ্বনি। পরবর্তী MCQ হচ্ছে তরি কোন ভাষার শব্দ, অর্থাৎ এটি তোমাদের ভাষার উৎস, অর্থাৎ ভাষার উৎস থেকে এসেছে।
তোমাদের এই প্রশ্নটি ভাষার উৎস থেকে এসেছে, অর্থাৎ ভাষার উৎস টপিকটি হচ্ছে তোমাদের জন্য বাংলা এমসিকিউ অ্যান্সার করার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। সেক্ষেত্রে আমরা যদি এটি সঠিক অ্যান্সার দেখার চেষ্টা করি, সঠিক অ্যান্সার হচ্ছে তৎসম, অর্থাৎ তরি শব্দটি মূলত তৎসম ভাষার শব্দ। পরবর্তী এমসিকিউ হচ্ছে বিধান শব্দের বিশেষণ, অর্থাৎ বিধান শব্দের বিশেষণ কোনটি সেটি জানতে চাওয়া হয়েছে। অপশন এ বৈধ, অপশন বি বিহিত, অপশন সি বিধেয় এবং অপশন ডি হচ্ছে বিধিত। তো তোমরা যারা এটি সঠিক অ্যান্সার জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও যে এটি সঠিক অ্যান্সার কোনটি। আর এটি হচ্ছে তোমাদের পদ ও পদক্রম, এটা হচ্ছে তোমাদের পদ ও পদক্রম টপিক থেকে হয়েছে, অর্থাৎ যে তোমাদের বাংলা সেকেন্ড পেপারে যে একটি টপিক আছে যে হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া, এগুলো যে টপিক আছে সেই টপিক থেকে এখানে এসেছে যে বিধান শব্দের বিশেষণ, অর্থাৎ বিধান একটি শব্দ, এখানে এটির বিশেষণ শব্দ কোনটি সেটি জানতে চাওয়া হয়েছে। তো বিধান শব্দটির বিশেষণ হচ্ছে বিহিত। পরবর্তী এমসিকিউ হচ্ছে তাহলে বাইরের কোনো ভয় আমাকে কিছু করতে পারবে না কখন? এ সত্যকে চিনে থাকলে, বি মিথ্যাকে চিনে থাকলে, নিজেকে নিজের কাণ্ডারি বলে জানলে, এবং হচ্ছে ডি আত্মাকে চিনলে। তো তোমরা এখন বলো তো যে এই উপরোক্ত প্রশ্ন লাইনটি, অর্থাৎ তাহলে বাইরের কোনো ভয়ই আমাকে কিছু করতে পারবে না, এই লাইনটি মূলত তোমাদের কোন জায়গা থেকে প্রশ্নটি হয়েছে, তো সেটি যদি কেউ জানো তাহলে হচ্ছে তোমরা কমেন্টে জানিয়ে দাও যে ভাইয়া লাইনটি হচ্ছে অমুক জায়গার অমুক লাইন। তো এটি যদি আমি বলি সেক্ষেত্রে হচ্ছে এটি তোমাদের বাংলা প্রথম পত্রের আমার পথ, অর্থাৎ যেটি কাজী নজরুল ইসলাম লিখেছেন সেই গদ্যাংশের অংশ। তো তোমাদের হচ্ছে গদ্যাংশ পড়ার ক্ষেত্রে দুটো বিষয় ভালোভাবে পড়তে হবে, সেটা হচ্ছে লাইনগুলো ভালোভাবে পড়তে হবে, তারপর হচ্ছে উক্তি যা আছে উক্তিগুলো পড়তে হবে, এবং হচ্ছে অধ্যায়ের শেষে যে শব্দার্থগুলো দেওয়া থাকে উক্তিগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এবং হচ্ছে তোমরা যে পাশাপাশি হচ্ছে শব্দার্থ যেগুলো আছে শব্দার্থ এবং লাইন এগুলো হচ্ছে খুব ভালোভাবে পড়তে পারবে, পড়লে তাহলে হচ্ছে তোমাদের অ্যান্সার করতে সুবিধা হবে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে সত্যকে চিনে থাকলো, অর্থাৎ আমার পথ প্রবন্ধ মূলত হচ্ছে মানে সত্যকে নিয়েই বেশি কথা বলা হয়েছে। পরবর্তী এমসিকিউ হচ্ছে কেউ নেই কেউ আমার সঙ্গে দাঁড়ালো না লুৎফা, উক্তিটির মধ্য দিয়ে সিরাজউদ্দৌলার কি প্রকাশ পেয়েছে? অপশন এ আবেগ, অপশন বি ধৈর্যহীনতা, অপশন সি অসহায়ত্ব এবং অপশন ডি হচ্ছে হতাশা। অর্থাৎ এটি তোমাদের বাংলা সহপাঠ বইয়ের নাটক অংশ থেকে হয়েছে। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে অসহায়ত্ব। তো আমরা পরবর্তী স্লাইডটি যদি দেখি, এখানে হচ্ছে আমরা তোমাদের জন্য Dhaka university admission exam batch নিয়ে একটি ব্যাচ চালু করতে চাচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে তোমরা মানে এখানে আমাদের ব্যাচের সাথে যুক্ত হয়ে তোমরা নিজেকে জাস্টিফাই করতে পারবে যে তোমরা আসলে কতটুকু ক্যাপাবল ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ভর্তি হওয়ার জন্য। সেই ক্ষেত্রে তোমরা যত বেশি পরীক্ষা দিবে তোমরা তত বেশি কনফিউশনগুলো দূর করতে পারবে।
অর্থাৎ যত বেশি পরীক্ষা দিবে তোমরা বুঝবে যে তোমাদের কোন টপিকগুলো বেশি পড়া হয়েছে অথবা কোন টপিকগুলোতে তোমাদের হচ্ছে আরো এক্সট্রা মনোযোগ দিতে হবে। সেই ক্ষেত্রে তো এই পরীক্ষার কোনো বিকল্প নেই। তারই ধারাবাহিকতায় আমরা বাংলা এক্সাম ব্যাচ 100 টাকা, ইংরেজি এক্সাম ব্যাচ 100 টাকা এবং জিকে এক্সাম ব্যাচ 100 টাকা নিয়ে এসেছি। অর্থাৎ আমরা এখানে তোমাদের হচ্ছে টপিক ভিত্তিক পরীক্ষা নিব এবং বাংলা 20টি পরীক্ষা, ইংরেজি 20টি পরীক্ষা এবং সাধারণ জ্ঞান 20টি পরীক্ষা। অর্থাৎ যে বাংলা কোর্সটি বাংলা এক্সাম ব্যাচে ভর্তি হবা সে হচ্ছে 20টি পরীক্ষা দিতে পারবা, ইংলিশে ভর্তি হলে 20টি এবং হচ্ছে জিকেতে যদি ভর্তি হয় সেক্ষেত্রে 20টি, অর্থাৎ টোটাল 60টি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা এই পরীক্ষাগুলো তোমাদের হচ্ছে একটি সিক্রেট গ্রুপে নিব এবং হচ্ছে তোমাদের টপিক ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ বাংলা যে তোমাদের গদ্য পদ্য শর্ট সিলেবাসের 14টা আছে এবং হচ্ছে উপন্যাস এবং নাটক রয়েছে 2টা, মোট হচ্ছে 16টা। এবং তারই সাথে বাংলা সেকেন্ড পেপারে যে যে টপিকগুলো আছে সেই টপিক বেস হচ্ছে বাংলা পরীক্ষা হবে, ইংরেজিতে হচ্ছে তোমাদের MCQ পরীক্ষা হবে ভোকাবুলারির উপরে, গ্রামারের উপরে এবং ফার্স্ট পেপারের উপরে। তো হচ্ছে এবং তোমরা জিকে যেগুলো আছে, জিকে হচ্ছে তোমাদের বাংলাদেশের বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং রিসেন্ট অর্থাৎ সাম্প্রতিক যে বিষয় আছে সেই বিষয়ের উপরে পরীক্ষা হবে। তো তোমরা যারা হচ্ছে অনেকেই বলতে পারো যে ভাইয়া বাংলা, ইংরেজি এবং জিকে তিনটাই একসাথে নিব, অর্থাৎ আমি তিনটা ডিপার্টমেন্টে দেখতে চাই যে আমার কোথায় সমস্যা আছে বা নেই, আমি হচ্ছে কোনটা বেশি পারি বা কোনটা কম পারি, আমার কোন জায়গায় হচ্ছে এখন এই সামনে যে কয়টা অল্প কিছুদিন বাকি আছে সেই মানে কোনটার ভিতরে আমি বেশি মনোযোগ দিব, সেটা যদি দেখার জন্য তোমরা অনেকেই চাও যে তিনটা একসাথে নেবে, সেক্ষেত্রে তোমাদের তিনটা 300 টাকা না, তোমরা হচ্ছে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা 10 অক্টোবরের আগে আমাদের এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অর্থাৎ আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার লাস্ট ডেট হচ্ছে 10 অক্টোবর, অর্থাৎ তুমি হচ্ছে 10 অক্টোবরের আগেই আমাদের এই কোর্সটি এনরোল করতে পারো। সেক্ষেত্রে তুমি তোমার পরীক্ষা দিয়ে নিজের হচ্ছে যাচাই করতে পারবে যে তুমি কতটুকু প্রস্তুতি মানে গোছানো হয়েছে। তোমার প্রস্তুতি যদি গোছানো না হয় সেক্ষেত্রে তুমি যত মেধাবী হও, যত ভালো স্টুডেন্ট হও, সেক্ষেত্রে হচ্ছে তুমি ভালোভাবে পরীক্ষার হলে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে না। এবং ভার্সিটিতে পরীক্ষার সময় তোমার হচ্ছে টাইম ম্যানেজমেন্টকে খুব ভালোভাবে আয়ত্ত রেখে তোমার হচ্ছে পরীক্ষা দেবে। সেই ক্ষেত্রে যদি কেউ একসাথে তিনটা নিতে চাও তাহলে হচ্ছে তোমাদের আকর্ষণীয় একটি ডিসকাউন্ট আছে এবং ডিসকাউন্টের জন্য তোমরা 10 অক্টোবরের আগে আমাদের এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা মেসেজ অথবা কল দিয়ে জানতে পারো এটি এই কোর্স সম্পর্কে বিস্তারিত। তো আমরা যদি পরবর্তী MCQ দেখি, এটা হচ্ছে লাল সালু উপন্যাসে বর্ণিত খোদার সৃষ্টির মর্ম বোঝা সাধারণ মানুষের পক্ষে অকল্পনীয়, সাধ্যাতীত, অসম্ভব নাকি দুষ্কর? অর্থাৎ এটি তোমাদের লাল সালু উপন্যাস থেকে হয়েছে এবং এটির অ্যান্সার হচ্ছে দুষ্কর। পরবর্তী MCQ হচ্ছে সোনার তরী কবিতায় নিরাসক্ত কে? অর্থাৎ সোনার তরী কবিতায় নিরাসক্ত কে ছিল? কবি, মহাকাল, মাঝি নাকি বাঁকাজল? তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে মাঝি। অর্থাৎ সোনার তরী কবিতাটি তোমাদের বাংলা প্রথম পত্র পদ্যাংশ থেকে হয়েছে, অর্থাৎ কবিতাংশ সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা এবং এই কবিতা থেকে হয়েছে। তো তোমরা কবিতার লাইনগুলো ভালোভাবে পড়বে এবং কবিতায় যতগুলো চরিত্র রয়েছে মাঝি, কবি, তারপর হচ্ছে তোমার হচ্ছে কৃষক এবং হচ্ছে আরো যেগুলো চরিত্র আছে সেই চরিত্রগুলো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। এবং হচ্ছে যে যে মানে খরস্রোতা নদীর কিরূপ ছিল, তারপর হচ্ছে নদীর ওপারে মানে কিরূপ ছিল, বিভিন্ন হচ্ছে জিনিসগুলো তোমাদের বুঝে বুঝে পড়তে হবে। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে মাঝি, অর্থাৎ সোনার তরী কবিতায় নিরাসক্ত ছিল মাঝি।
পরবর্তী এমসিকিউ যদি দেখি সেটি হচ্ছে কোনটি ভুল সন্ধি বিচ্ছেদ, অর্থাৎ এখানে সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে, চারটি অপশনে চারটি সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে এবং এখানে জানতে চাওয়া হয়েছে কোন সন্ধি বিচ্ছেদটি ভুল, অর্থাৎ এখানে যেটি ভুল সেটি হচ্ছে অ্যান্সার, অর্থাৎ যেই সন্ধি বিচ্ছেদটি হচ্ছে ভুল সেটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে চীন যোগময়, অর্থাৎ হচ্ছে চিন্ময়। তো এই 8 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে বি। পরবর্তী এমসিকিউ হচ্ছে রূপক কর্মধারায় সমাস নয় কোনটি? Option A Anandasagar, option B আত্মজীবনী, অপশন সি আকাশ গাং এবং অপশন ডি হচ্ছে জ্ঞান বৃক্ষ। অর্থাৎ এখানে রূপক কর্মধারায় সমাস নয় কোনটি সেটি জানতে চাওয়া হয়েছে। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে আত্মজীবনী। পরবর্তী এমসিকিউটি যদি দেখি, 18 বছর বয়স কবিতায় যে চরণ দ্বারা আত্মপ্রত্যয়ী হওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ 18 বছর বয়স কবিতাটি কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্র পদ্যাংশ থেকে এসেছে, অর্থাৎ কবিতাংশ থেকে এসেছে। তো এটির এখন জানতে চাওয়া হয়েছে 18 বছর বয়স কবিতায় যে চরণ দ্বারা আত্মপ্রত্যয়ী হওয়ার কথা বলা হয়েছে। অপশন এ 18 বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানের পুণ্য, সপে আত্মাকে শপথের কোলাহলে, এবং ডি হচ্ছে তাজা তাজা প্রাণ অসহ্য যন্ত্রণা। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে 18 বছর বয়স জানে না কাদা। পরবর্তী এমসিকিউ হলো সমুদ্র শব্দের প্রতিশব্দ, অর্থাৎ এটি তোমাদের বাংলা বিরোচন অংশ থেকে এসেছে, অর্থাৎ মুখস্থ পাঠ যেটা আছে সেই পাঠ থেকে এসেছে, এটি হচ্ছে একটি প্রতিশব্দ থেকে এসেছে। তো আমরা যদি এটি সঠিক অ্যান্সার দেখি সেটি হচ্ছে বারিশ, অর্থাৎ সমুদ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে বারিশ। পরবর্তী এমসিকিউ যদি দেখি কোনটি শুদ্ধ নয়, অর্থাৎ এখানে কোনটি অশুদ্ধ বানান সেটি জানতে চাওয়া হয়েছে। এটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বানান অংশ থেকে এসেছে, অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বানান, উচ্চারণ, তারপর সমাস, কারক, আরো বিভিন্ন ধরনের টপিক আছে। আমরা হচ্ছে পর্যায়ক্রমে বিভিন্ন ক্লাসে এগুলো আলোচনা করবো। তো আমাদের প্রত্যেকটি ক্লাস যদি দেখো সেক্ষেত্রে তুমি জানতে পারবে যে বাংলা কোন কোন টপিকগুলো আসলে ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিকগুলো থেকে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়েছে। তো এটি সঠিক অ্যান্সার যদি দেখি, সঠিক অ্যান্সার হচ্ছে জ্ঞানমান এবং অত্যধিক, অর্থাৎ কোনটি শুদ্ধ নয়। এক্ষেত্রে হচ্ছে জ্ঞানমান বানানটা শুদ্ধ, কিন্তু অত্যধিক বানানটা হবে অত্যধিক, অত্যজফলা ধস্কে ধি ক, অর্থাৎ এখানে তর নিচে যে আকারটা ছিল এখানে যে আকার, এই আকারটা হবে না। তাহলে হচ্ছে অত্যাধিক বানানের সঠিক বানান হচ্ছে অত্যধিক, অত্যধিক। পরে যদি আমরা দেখি তো এখানে হচ্ছে ওই যে আবারও তোমাদেরকে একটু আগে বলছিলাম যে আমাদের হচ্ছে একটি Dhaka university admission exam batch নামে একটি ব্যাচ চালু করতেছি। সেখানে হচ্ছে তোমাদের বাংলা, ইংরেজি এবং জিকে প্রত্যেকটা সাবজেক্ট অধ্যায় ভিত্তিক এবং টপিক ভিত্তিক আমরা হচ্ছে আলাদা আলাদা 20টি করে পরীক্ষা নিব, অর্থাৎ টোটাল 60টি পরীক্ষা নিব। তো তোমরা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তারা হচ্ছে অবশ্যই 10 অক্টোবরের আগে আমাদের এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো আমাদের তোমরা এই নিচে দেওয়া নাম্বারে মেসেজ দিতে পারো অথবা সরাসরি কল দিয়ে জেনে নিতে পারো আমাদের কোর্সটি সম্পর্কে, অথবা মানে আমাদের পরীক্ষা কিভাবে হবে বা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জেনে নিতে পারো। যদি তুমি মনে করো যে হ্যাঁ আমাদের পরীক্ষা পদ্ধতি ঠিক আছে, তাহলে হচ্ছে তুমি আমাদের এই কোর্সে এনরোল করতে পারো। সেই ক্ষেত্রে হচ্ছে তুমি বাংলা, ইংরেজি এবং জিকের জন্য বাংলা আলাদা 100, ইংরেজি আলাদা 100 এবং জিকে হচ্ছে আলাদা যদি নাও সিঙ্গেল সিঙ্গেল, সেক্ষেত্রে 100 টাকা করে। আর যদি তুমি তিনটে একসাথে নাও তাহলে তোমার 300 টাকা লাগবে না, তুমি হচ্ছে একটি আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। তা হচ্ছে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তাহলে হচ্ছে তারা জানিয়ে দিবে যে আসলে তুমি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছ। পরবর্তী MCQ দেখি, স্টপ ওভার এর বাংলা পরিভাষা কোনটি? তো তোমরা এটি যে সঠিক অ্যান্সারটি জানো তাহলে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে স্টপ ওভার এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি, অর্থাৎ এটি তোমাদের বাংলা বিরোচন অংশ পারিভাষিক শব্দ থেকে এসেছে। তো এটি যদি সঠিক অ্যান্সার দেখার চেষ্টা করি, সঠিক অ্যান্সার হচ্ছে যাত্রা বিরতি, অর্থাৎ যাত্রা বিরতি হচ্ছে স্টপ ওভারের পারিভাষিক শব্দের সঠিক উত্তর। পরবর্তী MCQ হচ্ছে হাতের কনুই থেকে কবজি পর্যন্ত অংশ, একে এক কথায় কি বলে? অপশন এ পানি, অপশন বি প্রকোষ্ঠ, অপশন সি মণিবদ্ধ এবং অপশন ডি হচ্ছে করতল। অর্থাৎ এটি তোমাদের মুখস্থ অংশ থেকে প্রশ্ন হয়েছে যা হচ্ছে এক কথায় প্রকাশ। তো এটির সঠিক অ্যান্সার হচ্ছে প্রকোষ্ঠ, অর্থাৎ হাতের কনুই থেকে কবজি পর্যন্ত অংশকে প্রকোষ্ঠ বলে। তো আমরা যদি এখন আমাদের সর্বশেষ MCQ বা 15 নম্বর এমসিকিউটি দেখি, 15 নম্বর MCQ হচ্ছে কপালে তার চন্দন আঁকা, মুখে তার লজ্জার রক্তিমা এবং হৃদয়ের ভিতরে কি যে তা কেমন করিয়া বলিব, নিম্নের কোন চরিত্র সম্পর্কে বলা হয়েছে? অর্থাৎ তোমাকে আগে বুঝতে হবে যে উপরোক্ত এই উক্তি বা লাইনটি মূলত তোমার হচ্ছে কোন জায়গা থেকে প্রশ্ন হয়েছে। সেই ক্ষেত্রে তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখো কপালে তার চন্দন আঁকা, মুখে তার লজ্জার রক্তিমা এবং হৃদয়ের ভিতরে যে কি তা কেমন করিয়া বলিব, এটি মূলত তোমাদের হচ্ছে অপরিচিতা, রবীন্দ্রনাথ ঠাকুর যে লিখেছেন অপরিচিতা গল্পটি, সে গল্প থেকে এসেছে। অর্থাৎ এটির যদি সঠিক অ্যান্সার এখানে বলা হয়েছে যে নিচের কোন চরিত্র সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ উক্ত যে একটি লাইন দিয়েছে এবং এই লাইনটি মূলত কোন চরিত্র সম্পর্কে বলেছেন, এটি মূলত হচ্ছে কল্যাণী সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে কল্যাণী। তো এরই সাথে আজকে আমাদের হচ্ছে বাংলার উপরে থার্ড ক্লাসটি শেষ হয়েছে এবং তোমরা যারা আগের দুটো ক্লাস দেখো না, অর্থাৎ ক্লাস 1 এবং ক্লাস 2 দেখো নাই, আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে আমাদের আগের দুটো ক্লাস দেখে আসো এবং তোমরা হচ্ছে আইডেন্টিফাই করো যে বাংলা আসলে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত কোন কোন টপিকগুলো থেকে কোন কোন টপিক বেস প্রশ্ন করে। সেক্ষেত্রে তোমাদের হচ্ছে আমরা এই স্লাইডে যদি দেখি সেক্ষেত্রে হচ্ছে তোমাদের ধ্বনি ও বর্ণ থেকে এসেছে, ভাষা থেকে এসেছে, পারিভাষিক শব্দ থেকে এসেছে, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে গদ্যাংশ থেকে একাধিক প্রশ্ন, অর্থাৎ দু তিনটা দেখছি যে গদ্যাংশ থেকে এসেছে, এবং পদ্য, অর্থাৎ তোমাদের বাংলা প্রথম পত্র কবিতা থেকেও দুইটা একটা প্রশ্ন আসছে, তোমাদের সহপাঠ অর্থাৎ নাটক থেকে একটা এবং হচ্ছে উপন্যাস থেকে একটা প্রশ্ন পাবে মাস্ট, মানে বিগত বছরে এইভাবে হয়ে আসছে, তো সেই আলোকে আমরা বললাম যে পাবে আর কি। এখন হচ্ছে তোমাদের হচ্ছে এই ক্লাসে হচ্ছে যে যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলো তুমি দেখো যে কোনটা তুমি কম পারো অথবা কোনটা ভালো পারো, সেটা হচ্ছে তুমি নিজে জাজ করতে হবে। তো তুমি জাজ করার জন্য একটাই উপায় হচ্ছে পরীক্ষা। তুমি যত বেশি পরীক্ষা দিবে তোমার তত বেশি ভুল বের হবে এবং তুমি ভুল থেকে শিক্ষা নিয়ে তুমি মেইন পরীক্ষা অর্থাৎ ভর্তি পরীক্ষার যে মেইন এক্সামটা হবে ঢাকা ইউনিভার্সিটিতে, সেই পরীক্ষার জন্য তুমি নিজেকে ভালোভাবে গুছিয়ে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে আমাদের হচ্ছে যে কোর্সটা আছে exam course admission, Bangla admission অথবা হচ্ছে HSC 24-এর Admission এর যে কোর্স, সেই কোর্সটা তুমি এনরোল করতে পারো। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার স্বপ্ন সকলেই দেখছো, কিন্তু সেই ক্ষেত্রে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তোমাদেরকে হচ্ছে আগে চিন্তা করতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। তুমি যদি টপিকগুলো থেকে মানে টপিকগুলো নিজে ভালোভাবে আইডেন্টিফাই করে যেতে পারো, সেই ক্ষেত্রে হচ্ছে তুমি প্রস্তুতিটা গোছানো হবে এবং প্রস্তুতি তোমার যত বেশি গোছানো হবে তুমি তত হচ্ছে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি। তো হচ্ছে আশা রাখছি তোমরা আমাদের সাথে আছো এবং হচ্ছে আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখছো। তো তোমরা যদি এই বাংলা ক্লাসে টপিকগুলো দেখে থাকো বা প্রশ্নগুলো দেখে থাকো, সেক্ষেত্রে তোমরা হচ্ছে টপিক ওয়াইজ আলাদা আলাদা প্রিপারেশন নাও এবং কোন টপিক থেকে প্রতিনিয়ত প্রশ্ন হচ্ছে সেটি দেখার চেষ্টা করো। এবং তোমরা হচ্ছে যে ভার্সিটিতে পরীক্ষা দাও না কেন সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংককে হচ্ছে আগে অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ কোশ্চেন ব্যাংক তুমি যদি না জানো তাহলে হচ্ছে তুমি মনে করো যে কোন জায়গায় যাবা সেটা রুটে জানো, আর যদি তুমি রুট ম্যাপে না জানো তাহলে তুমি তোমার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না। তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে তোমাদের জন্য বাংলার উপরে টপিক ভিত্তিক অর্থাৎ মানে 15টা MCQ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিক হয়ে থাকে সেটি হচ্ছে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলে হচ্ছে কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম।